আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি, যে আমলটি করে অনেক উপকার পেয়েছে, আপনিও পাবেন। আপনারা এই আমলটি খুবই ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি যেভাবে নিয়মগুলো বলে দিব ঠিক এইভাবে আমলগুলো করবেন, দেখবেন আপনারা উপকার পেয়েছেন। আমলটি করার আগে অবশ্যই আপনি কার জন্য করবেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি যদি কমেন্টে লাভ রিয়াক্ট দিই তাহলে বুঝবেন যে হ্যাঁ, আপনি অনুমতি পেয়েছেন, আপনি আমলটি করতে পারবেন। অবশ্যই বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী আমলটি করবেন। আমি যেভাবে বলবো কোনো যেন ভুল না হয়। এই আমলটি আপনাকে টানা 21 দিন করতে হবে। 21 দিন রাত্রে আপনাকে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। প্রতিদিন প্রত্যেক নামাজের ওয়াক্ত নামাজের পরে 2 রাকাত নফল, 2 রাকাত হাজার, 2 রাকাত ইস্তেখারা নামাজ পড়তে হবে। আর মুখে সবসময় আস্তাগফিরুল্লাহ রাখতে হবে। আর প্রত্যেক নামাজের পরে 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়তে হবে। আর অবশ্যই মুনাজাত ইসমে আজম দোয়াটি পড়বেন। সবসময় উঠতে বসতে হাঁটতে বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বেন। এইভাবে যদি আপনি আমলটি ঠিকভাবে করতে পারেন, আল্লাহর রহমতে আপনি ভালো ফলাফল পাবেন। আর স্ক্রিনের উপরে একটি দোয়া দিয়ে দেবো, আপনারা এই দোয়াটি প্রত্যেক নামাজের পরে 100 বার পড়লেই হবে। আপনারা আমলটি অবশ্যই যেভাবে করবেন, আপনি কাউকে ভালোবাসার মানুষকে বাধ্য করতে পারবেন, সেটা আপনি যে কাউকে চান সে কাউকে ইনশাল্লাহ যে সে যদি আপনার জন্য হয়ে থাকে আপনি তাকে পাবেন। এইভাবে আমলটি করতে পারলে। যদি সে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, আপনার সাথে যোগাযোগ রাখতে চান, আপনাকে এখন আর খবর নেয় না, খোঁজ নেয় না, আপনার স্বামী বা স্ত্রীর ক্ষেত্রেও আপনারা এই আমলটি করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে ভালোবাসবে। স্বামী যদি চলে যায় আপনাকে ছেড়ে বা আপনাকে ভালোবাসে না, বা স্ত্রী আপনাকে ছেড়ে চলে যায়, ভালোবাসে না, পরকীয়া করে, সেক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারবেন। আমলটি খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়েছে, আপনি এই কাজটি ফলাফল পাবেন খুব তাড়াতাড়ি। অবশ্যই আপনি হালাল কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না, আবারও বলে দিচ্ছি ইনশাল্লাহ। আর আপনাদের যদি কেউ আপনার সাথে প্রতারণা করতে চায় সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আমলটি করতে পারেন, বা তার ফ্যামিলিকে রাজি করানোর জন্য আপনি এই আমলটি সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এখন আমি আমলটি স্ক্রিনের উপর লিখে দেবো। এই যে স্ক্রিনের উপর একটা লেখা দেখতে পাচ্ছেন, এই আমলটি আপনারা করবেন প্রত্যেক নামাজের পর 100 বার। আর আপনার কাছে যদি কারো ছবি থাকে, আপনার যাকে বাধ্য করতে চান তার ছবি থাকলে এই দোয়াটি তার প্রত্যেক নামাজের পর এই দোয়াটি 7 বার পড়ে 7 বার তার ছবিতে ফু দেবেন। আর যদি ছবি না থাকে সেক্ষেত্রে ভিডিও কলে কথা বলবেন আর মনে মনে দোয়াটি পড়বেন।
আর যদি সেটাও সম্ভব না হয়, আপনার কাছে যদি সে থাকে বা আপনার দূরে আছে, তার দিকে তাকিয়ে পড়তে পারেন, তাকে উদ্দেশ্য করে পড়তে পারেন। এইভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। সৎ নিয়তে আল্লাহর সাথে নামাজ পড়ে কান্নাকাটি করবেন যে আল্লাহ তাকে তুমি দিয়ে দাও, এইভাবে করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা যে যা সমস্যা আছেন আমাকে কমেন্টে জানাবেন। এইভাবে আমলটি করুন। আল্লাহ হাফেজ।